Som Zbee এক লাখ পূরণ হয়ে গেছে কিছুদিন আগে। তো আজকে আবার দেখলাম সুদেষ্ণার অ্যাকাউন্টের পঞ্চাশ হাজার ফলোয়ার কমপ্লিট। তো সুদেষ্ণার পঞ্চাশ হাজার কমপ্লিট হয়ে গেছে, কংগ্রাচুলেশন সুদেষ্ণা। আর এটা বলে সুদেষ্ণার আমি একটা গিফট এনে দিছি, পার্সেল। এটা ওখানে আয় পড়ছে, দেখো তো তোমার গিফটটা
এ তুমি আনছো? আমি নিজে টাকা দিয়ে কিনেছি
কেডা আছে? এটা তোমার পঞ্চাশ হাজারের গিফট।
এটা, আমি নিজে টাকা দিয়ে কিনেছি গাইস। অ্যাকচুয়ালি ও আমাকে প্রচুর কুর্তি দেয়। আমি অনেক বছর ধরে, অনেক বছর ধরে না মানে মোটামুটি দু বছর ধরে হয়তো আমি আর কুর্তি টুর্তি কিনি না, কারণ ওই আমাকে দিতে থাকে। কিন্তু অনেক দিন পর আমি নিজে আমার জন্য একটা কিছু কিনেছি, যেহেতু ও দেয় তাই আমি আর অতটা কিনি না আর কি।
ঠিক আছে, এটা পরে আনবক্সিং করে আগে বৃষ্টি আইতেছে, যাও। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। মা কুচিলা পাতা ডুবাইতেছে আজকে, হইব কুচিলা পাতার বড়া। তো দেখি
তাই হচ্ছে পার্সেলটা। অনেকদিন পর আমার নিজের জন্য কিছু একটা কিনেছি।
দেখি কিতা কিনছো আমার লাগে,
তোমার জন্য না তো, না আমার জন্য না।
আমার লাগে জানি সারপ্রাইজ দিয়ে আর কি আমারে।
তো কুর্তিটা, আর এটা হচ্ছে কুর্তিটার প্যান্ট, পুরো পদ্ম ফুলের মতো ডিজাইন, সুন্দর আছে না?
হুম,
তো এটা এটা পুরো কটনের, মানে এটা পরে হেভি আরাম লাগবে গরমে। তো এটা আমি কিনেছি যেহেতু আমি বাড়ি যাচ্ছি, তো নতুন নতুন কুর্তি পরবো তাই কিনেছি।
যাও যাও বাড়ি যাও বাড়ি যাও, তোমার টাইম এত দেরিতে আইতেছে কি লিগে?
হুম, আমি গেলে তো তুমি কাঁদবা।
আগে আরে বাবারি, এটা আগে দি না, ফ্লাইটের শিডিউল আগে দি, করা যায় কয়েকদিন আগে করে দেবো, করে দি।
এই করা যায় তো করে দাও, করে দাও, পনেরো তারিখ করে দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফ্লাইটটা একটু আগে দিই, ভালো লাগতেছে না, বাড়ির জানা ডিস্টার্ব করতেছে খালি আমরা। বাইরে মোটামুটি একটা বৃষ্টির ভাব, এই দেখেন এই বৃষ্টিটা, আকাশটা একটু কালো আছে, বৃষ্টিটা আইলে শেষ, সারাদিন কালকে রাত্রে হয়েছে বৃষ্টি।
তো এইদিকে দেখো মায়ের শাশুড়ির কড়াই, মায়ের তোমার শাশুড়ির কড়াই না? হ্যাঁ। আর মা এদিকে রান্না করেছে পেঁয়াজি, মানে কি বলে মাছের তেল দিয়ে পেঁয়াজ আর কি। আর এই দেখো এই উনানটা, এই উনানটা কে তৈরি করেছে জানো? মা তৈরি করেছে। এই উনানটাই আমরা রান্না করি। এদিকে মায়ের সমস্ত আজকে সব রান্না মা করেছে। তো মায়ের সব রান্না শেষ। আলু, এই আলু বলছি, কুমড়া দিয়ে ঢেঁড়স দিয়ে একটা ভাজা করেছে, মাছের তেল তো দেখালামই করেছে। এদিকে হচ্ছে তোমার কাতলা মাছ না মা? কাতলা মাছ আলু দিয়ে রান্না করেছো না? কাতলা মাছ আলু দিয়ে রান্না করেছে। আর কি রান্না করেছো? আর কি রান্না করেছো? আলকা ভাজা করেনি, ডাল ডাল। এদিকে এখন বৃষ্টিও হচ্ছে আবার রোদও উঠেছে। তো বৃষ্টি হচ্ছে রোদ উঠেছে মানে কি, আমরা তো বলি শিয়াল মামার বিয়ে, তোমরাও কি এটাই বলো জানায়ও। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠেছে।
দোকান তো রেডি মোটামুটি। তো মনে কর কত তারিখ স্টার্টিং করলাম বলিব?
আমার কাছে আসতে বলবো আমরা।
ওই তো আজকে বল দোকান স্টার্ট করে নিতাম।
হ্যাঁ।
তো দেখ কালকে মানে আজকে যেহেতু ছয় তারিখ ব্লগটা শুট করতেছি, আট তারিখ পঁচিশে বৈশাখ, তো পঁচিশে বৈশাখ আট তারিখ আমি যাইতে হইবো মামার বাড়িতে, দাদুর আহ বাৎসরিক কাজ আছে। তো এদিকে নয় তারিখ আমু, নয় তারিখে আইসেরা মালটাল যদি রেডি রেডি করি, দশ তারিখ দোকান ওপেনিং এর একটা প্ল্যানিং করতে পারি, মানে হয়তো বা দশ তারিখে ওপেনিং হয়ে যাবো গা।
না সেও না না
তো কবে হয় আমি তো জানামু সবাই, আমি স্টোরি দেবো, প্লাস সবারই দোকানের কি নামে উদ্বোধন হইতাছে বা প্লাস দোকানে কি কি পাওয়া যাইতাছে এটা তো সব ক্লিয়ার না ওখানে। হ্যাঁ অনেকে এটা জানা লাগছে যে হ্যাঁ মোবাইল রিলেটেড শপ, তো হ্যাঁ এটাই, কিন্তু এটার লগে আর কি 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 সার্ভিস কি কি হইতাছে, দোকানের কি নাম সবকিছু আমি কইতাছি, নেক্সট একটা ভিডিও বানাই কইতাছি। তো হোপফুলি দশই মার্চ মার্চ এটা না এপ্রিল,
মে মাস বেড়া।
আমি কি এত ব্যাকডেটেড হয়ে গেছি? তো দশই মে আমরা দোকান ওপেনিং হইতে যাইতাছে, এখন শিওর না, মানে দশই মে ধরে এইটি পার্সেন্ট যে দশই মে আমরা ওপেনিং করব। তো ঠিক আছে, কালকে ব্লগে হইতে মানে কমু আর কি দিই যে যদি ডেটটা হয়। আর আরেকটা কথা, আট তারিখে আমি আগরতলা আইতাছি, আগরতলা কিছু গাছ লয়ে যাবো, গাছ লাগামু ওই এয়ারপোর্ট সাইড বা এয়ারপোর্টের ফ্যাশন সাইড নারায়ণপুর সাইডটা দিয়ে সেটা লাগানোর খুব ইচ্ছা। তো দেখি হয়তো বা এদিকে আমি ফেসবুকে স্টোরি দেবো যদি এদিকে যাই। আট তারিখে আগরতলা আমি গাছ লাগানোর একটা প্ল্যানিং লইছি, তো অবশ্যই দেখবেন ভিডিওতে কোন কোন জায়গায় যাই। আর তোমরা কইছো যে কোনো একটা জায়গা আগে থেকে কইতাম, কইয়া যাইতাম, মিটা হইব, তো আমি চাইতাছি না এরকম কিছু। তোমরা আমারে জাস্ট এমনি কমেন্ট করে জানাইও যে কোন কোন জায়গা যাইতাম, তাহলে আমি এনতে একটা একটা অ্যাড্রেস পিক করুম, করে সে ওই জায়গা গিয়া লাগামু। তো টাটা, আজকে ব্লগটা দূরেই।